আমার চোখের পানি আমি ধরে রাখতে পারতেছি না ভাইয়া। আমি চাই আমার সাত দিনের ভিতরে এই বাড়িটা কমপ্লিট করে বিল্ডিং বাড়ি করে দেব। বাংলাদেশের সরকার কিন্তু চাইলে এই সাত দিনের ভিতরে একটা বাড়ি করে দিতে পারে। আমার কষ্ট, আমার কষ্ট আমি ধরে রাখতে পারতেছি না ভাইয়া। এই যুক্তির দরবার আইসা এই কয়েলটা জ্বালায়া জাস্ট এইভাবে রাইখা আমি ঢাকায় চলে গেছিলাম ভাইয়া। কিন্তু ভাই কয়েলটা বন্ধ করতে আমার মনে ছিল না। এই যে কয়েল জ্বালায়া থুয়ে গেলাম ভাইয়া, এই কয়েল বন্ধ না করে আমি ঢাকায় চলে গেছিলাম। ঢাকা যাওয়ার পরে আমি যখন রাত্রে শুয়ে আছিলাম, আমার ভাই বারাদার যারা আছিল তারা হোয়াটসঅ্যাপে নক দিতেছে আমাকে, আমাকে আগুনের ভিডিও দিতেছে ভাইয়া, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে ভাইয়া। ভাইয়া এই যে যুক্তির দরবারে কয়েলটা আমি বন্ধ না করে ঢাকায় চলে গেছিলাম, এই কয়েলটার আগুন যে আমার বাসায় চলে যাবে ভাইয়া, আমার বাড়ি ঘর তো যে পুড়ে যাবে ভাইয়া, আমি এটা কখনো ভাবতে পারি না ভাইয়া। আমার বাড়ি ঘর তো যে এইভাবে পুড়ে যাবে ভাইয়া, আমি সেটা কখনো বুঝতে পারি না ভাইয়া। এই যে যুক্তির দরবারে আমি কত কয়েল জ্বালাইলাম ভাইয়া, এই কয়েলটা কোনোদিন তো আমার বাড়ি ঘর পুড়ে নাই ভাইয়া। কিন্তু লাস্টে যে এইভাবে আমি কয়েলটা জ্বালাইতে গেছিলাম, সেভাবে কয়েলটা ছিল না ভাইয়া। হয়তো কয়েলটা কেউ আমার বাড়িতে আইসা রাইখা গেছিল, সেই আগুন কিন্তু আমার বাড়ি গদ্দর পুড়ে গেছে ভাইয়া। ভাইয়া এই বাড়ি গদ্দর পুড়ে যাওয়ার পর থেকে ভাইয়া আমার মন মিরাজ ভালো নাই ভাইয়া, আমার মন মিরাজ একবার নষ্ট হয়ে গেছে ভাইয়া। আমি অনেক লজ্জিত। আমার এই কয়েল আমার বাড়ির ভিতরে কে রাখলো ভাইয়া? ভাইয়া আমি তোমাদের কাছে বিচার চাই ভাইয়া, সরকারের কাছে আমি বিচার চাই ভাইয়া। এই সরকার দুজি আমার উপযুক্ত বিচার না দিতে পারে ভাইয়া, উপযুক্ত বিচার না করতে পারে ভাইয়া, তাহলে কিন্তু ভাই আমি রাস্তায় দাঁড়াবো, রাজপথে আমি আন্দোলন করবো ভাইয়া। আমার এই বাড়ি দুজি সাত দিনের ভিতরে কমপ্লিট না হয়, এই জায়গাতে দুজি আমার বাড়ি সাত দিনের ভিতরে না উঠে, আমি সাত দিনের আলটিমেটাম দিলাম, আমি সাত দিনের আলটিমেটাম আলটিমেটাম দিলাম। সাত দিনের আলটিমেটামের যদি কাম না হয় ভাইয়া, আমি কিন্তু রাজপথে রাজপথে দাঁড়িয়ে যাব ভাইয়া। এই যে আজকে আমি লজ্জিত ভাইয়া, আমার ভাই বেড়াতে যখন হোয়াটসঅ্যাপে আমাকে ছবি দিল ভাইয়া, তখন চোখের পানিগুলা ভাই অজরে পড়ে গেছে ভাইয়া। এই চোখের পানি ধরে রাখা যায় না ভাইয়া, অনেক কষ্টের পানি ভাইয়া।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे।
ভাইয়া আমি চাই এই সাত দিনের ভিতরে এই সরকার আমার এই বাড়িটা কইরা দেব। আমার যদি এই জায়গাতে বাড়ি না কইরা দে ভাই, এই সাত দিনের ভিতরে কিন্তু আমি রাজপথে দাঁড়াবো। এই বাংলাদেশের মানুষ আমার পিছনে আছে, এই যে দেখেন বাংলাদেশের মানুষ দাঁড়ায় রয়েছে। আমার একটা মুখের কথা, আমি মুখ দিয়ে কথা বললেই তারা ঝাঁপায় পড়বে। এই বাংলাদেশের মানুষ এটা চায় না।
বাংলাদেশে মানুষ চাই সেটা সমাধান। আমার এই জায়গাতে একটা বাড়ি করে দেন, এই বাংলাদেশে মানুষের চা।